আসসালামু আলাইকুম রহমতুল্লাহি মসজিদের ইমাম সাহেব নাটকের মঞ্চে কেন গেল মসজিদের ইমাম সাহেবকে রাখা হয়েছে নামাজ পড়ানোর জন্য মানুষকে ভালো পথে আনার জন্য কিন্তু মসজিদের ইমাম সাহেব হুজুর নাটকের মঞ্চে কেন গেল তারপর কি হলো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ইমাম সাহেবের কি নাটকের মঞ্চের মধ্যে যাওয়া উচিত হয়েছে কিনা এবং কতটুকু কতটুকু ভালো হয়েছে সবাই ভিডিওটা लास्ट পর্যন্ত দেখুন হুজুর সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ গান বাজনা বাদ্যবাসনা আজকে আপনি এখানে বন্ধ করেন মেহেরবানি করে বন্ধ করেন আপনাদের সবই চাইছি আল্লাহ আমার তো আপনি কবুল করেন আয়া আল্লাহ এই যুবক ভাইদেরকে আপনি বুঝে বুঝতে দেন এই যুবক ভাইদেরকে আপনি বুঝতেন আপনার এই বান্দাদেরকে বুঝতেন আয়াল্লাহ যেই যুবক আপনার ভয়ে গুণার থেকে বাঁচে আপনি তাদেরকে হাদায়ত দেন তাকে বদ্রা দান করেন আয়া আল্লাহ ঠান্ডাচান্নি উরান হানি সেহার মধ্যে আছে আয়া আল্লাহ সেই হিসেবে আপনি এই যুবকদেরকে বুঝে বুঝান এই যুবকদের অন্তরের মধ্যে হেদায়ত দান করেন আয়া আল্লাহ أبن الرحمن راهيم نعم الكاتب نبي كاتب الله مزوكرا تال مزوكرا تال مزوكرا تال مزوكرا تال اللهم امين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك الله اكبر الله اكبر الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله اشهد ان لا اله الا الله اشهد ان محمد رسول الله اشهد ان محمد رسول الله حي على الصلاه حي على الصلاه حي على الفلاح حي الفلاح الله اكبر الله اكبر আমি আপনাদেরকে যতটুকু বুঝার কাজ বুঝাইছি এরপরও যদি করেন এ দেখবেন হাসরের মধ্যে আপনারা সকলে দেখবেন আর যদি থাকেন এটার বদলা হাসরে মাঠে আপনারা সকলে পাবেন দুনিয়াতেও এর বদলা আল্লাহ দিবেন আর খেলাতেও বদলা আল্লাহ সকলকে দিবেন আল্লাহ মা আমি এই দোয়া আমি সবার জন্য করতেছি আমার কথা আমি ভালো কথাই আপনাদেরকে বলছি খারাপ কিছু বলি নাই কারো মনে যুজু গুরু কষ্ট লাগে আমি অন্তরতেই আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছে আপনারা মাফ করে দেবেন আমাকে আল এর থেকে বিরত থাকেন আল্লাহ অবশ্যই অবশ্যই এর বদলে ইনশাল্লাহ দিবেন সকলেই চলে যাই ভাই সকলে চলে যায় ডান্দার বাড়িতে চলে যায় ভাই যা নাই কারো মনে যুজু গুরু কষ্ট লাগে আমি অন্তরতেই আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছে আপনারা মাফ করে দেবেন আমাকে আর এর থেকে বিরত থাকেন আল্লাহ অবশ্যই অবশ্যই এরপর বদলে ইনশাল্লাহ দিবেন সকলে চলে যাই ভাই সকলে চলে যাই তার বাড়িতে চলে যায় ভাই